আমরা জানিয়ে দিতে চাই, এই আন্দোলন প্রতিটা জনগণের।
আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গড়িমসি বন্ধ কর, খনি লীগকে নিষিদ্ধ কর, দর্শন লীগকে নিষিদ্ধ কর, হেলমেট লীগকে নিষিদ্ধ কর। নিষিদ্ধ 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 চাই, বিচারে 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 চাই, খনি লীগের বিচার চাই, হেলমেট লীগের বিচার চাই, গণহত্যার বিচার চাই, ধর্ষণের বিচার চাই, আয়নাঘরের বিচার চাই, দুর্নীতির বিচার চাই, ফেসিবাদের বিচার চাই, বিচার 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 চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
আপনারা কি চান বাংলাদেশে আওয়ামী লীগ আবারও ফ্যাসিস্ট কায়েম করুক? আপনারা কি চান শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক? আপনারা কি চান আমাদের মা বোনের যে হত্যা করা হয়েছে সেটা মেনে নিতে? আপনারা কি আওয়ামী লীগকে ক্ষমা করতে চান? যদি ক্ষমা করতে না চান, যদি আওয়ামী লীগকে পুনর্বাসন না করতে চান, তাহলে এখনো সময় আছে, রাজপথে নেমে আসুন। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। আমরা জানতে চাই বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না? আমরা জানতে চাই জামাত কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না? আমরা জানতে চাই ইন্টারিম কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না? আমরা জানতে চাই সেনাবাহিনী কেন নিষিদ্ধ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না? আমরা জানতে চাই ভারতের রয়্যাল এজেন্ট এখনো কেন বাংলাদেশে আছে? আমরা জানতে চাই এখন আওয়ামী লীগের ফ্যাসিস্টদের যারা সহায়ক, বিভিন্ন সচিব, আমলা, পুলিশ, তারা এখনো কেন দায়িত্বে আছে? আমরা অনতিবিলম্বে আওয়ামী লীগের সকল দালালকে প্রত্যাহার দেখতে চাই। আমরা অনতিবিলম্বে সকল আওয়ামী লীগের বিচার দেখতে চাই। আমরা আর কোনো কালক্ষেপণ দেখতে চাই না। আপনারা কি বিচার চান? বিচার চান? শহীদ ওয়াসিম মুগ্ধর হত্যাকারীদের বিচার চান?